আমের আচারের নাম শুনলেই জিভে জল চলে আসে, আর আচারটা যদি এভাবে বানানো যায় তাহলে তো কোনো কথাই হবে না। চলুন দেখে নিই কীভাবে আচারটা বানিয়েছি। আমের আচার তৈরির জন্য আমগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে আমের সাথে লবণ, হলুদের গুঁড়ো এবং কিছুটা মরিচের গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে আমগুলোকে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে যাতে আমের ভেতরে থাকা পানিটা একদমই শুকিয়ে যায়। এরপরে আচার তৈরির জন্য আমি মশলাটি রেডি করে ফেলছি। মশলাটি রেডি করার জন্য আমি এখানে ব্যবহার করছি তিন থেকে চারটি শুকনো মরিচ, এক চা চামচ মৌরি এবং এক চা চামচ পাঁচফোড়ন। এই সবগুলো উপকরণকে আমি একসাথে কিছুটা টেলে নিচ্ছি। টেলে তারপরে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এখন আমি কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল অ্যাড করে নিচ্ছি। তারপরে ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে দুটো শুকনো মরিচ কুচি করে কেটে অ্যাড করে দিচ্ছি। তারপরে আমটাকে অ্যাড করে আমি এখানে
লবণ এবং চিনি অ্যাড করে দিচ্ছি।
চিনি অ্যাড করার পরে আমি কিছুটা ভিনেগার অ্যাড করে দিব যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। যখনই চিনিটা গলে যাবে আমি তৈরি করে রাখা মশলাটা আচারের সাথে অ্যাড করে দিচ্ছি। তারপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যে আমার আচারটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা দেখুন কতটা সহজেই আমি আমের এই মজাদার আচারটি তৈরি করে ফেললাম। আপনারাও বাসায় খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন এই মজাদার আমের আচারটি।